দেখে না দেখার ভান ধরে কই যাইতেছো?
না না, আমি তো গান গাইতেছিলাম, ওই গানের মানে গানের ফিলিংসে আমি একটু ওদিক যেতেছিলাম, তোমার দেখি না একটু।
ও, তোমার চোখ ঠিকঠাক মতো কাজ করে না। তোমার চোখে যদি এতই সমস্যা থাকে তাহলে গরু চুরি করে কেমনে? তখন কি জ্যোতি বাইরা যায় তোমার?
দূর খোঁচাতে সবসময় কথা বলে না তো, যেখানে যাইতেছিলে সেখানে যাও। আর আমি এখন তোমার সাথে প্রেম আলাপ করতে পারবো না, আমার জরুরি কাজ আছে।
তোমার সাথে প্রেম আলাপ করার জন্য আমার বয়ে গেছে গরু চুরের বংশ।
এইটা তুমি কি বললা বিলকিস? আমার বংশ তুলে তুমি কথা বললা? আমার বংশ চোর ঠিক আছে, এটা কিন্তু তোমার মুখ থেকে আমি আশা করি নাই, আমি কিন্তু খুব কষ্ট পাইলাম।
তুমি কষ্টই পাও, আমার তো পাইবা না। শোনো, আব্বাই কইছে কোনো গরু চুরের সাথে আত্মীয়তা হইব না।
তোমার আব্বাই কইছে কইছে, এখন যদি আল্লাহ চায় তোমার আমার বিয়া কেউ ঠেকাইতে পারবো না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। শোনো, এখন আমার একটু কাজ আছে তো, খুবই বিজি, তোমার সাথে আমি পরে কথা বলবো না। ওই একটা কথা আছে না, সময় গেলে সাধন হবে না, সময় যদি চলে যায় সাধন হবে না। গেলাম, হ্যাঁ, পরে কথা হবে না তোমার সাথে।